হ্যালো বন্ধুরা, palligramtv চ্যানেল জনপ্রিয়তার শীর্ষে থাকার কারণে এই চ্যানেল এবং চ্যানেলে কাজ করা অভিনেতা অভিনেত্রীদের নিয়ে সব সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড হয়, কারণ এদের ভক্তরা এদের ব্যক্তিগত জীবন সম্পর্কে জানার আগ্রহ সবসময় প্রকাশ করে থাকে। আজকে তাই সেই সকল প্রশ্নের উত্তর অথবা সেই সকল ভক্তদের কথা মাথায় রেখে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি। আজকে আপনাদের জানাবো palligramtv চ্যানেলের জনপ্রিয় অভিনেতা টনি শেখের ব্যক্তিগত জীবন নিয়ে কিছু তথ্য। জানতে পারবেন তার আসল গার্লফ্রেন্ডের নাম কি, তার সম্পর্কে খুঁটিনাটি কিছু তথ্য জানতে হলে আমাদের ভিডিওটি পুরোটাই দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। ভারতের পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায় জন্মগ্রহণ করেছেন টনি, যার আসল নাম টনি শেখ। একটি মুসলিম পরিবার থেকে উঠে এসেছেন তিনি। বর্তমানে আঠেরো বছরে পা দিয়েছেন টনি শেখ। মাল্টি ট্যালেন্টেড এই অভিনেতা palligramtv চ্যানেলে প্রায় সব ধরনের চরিত্রেই কাজ করে থাকে। পাশাপাশি কম বেশি সব নায়িকার সাথেই তিনি কাজ করেছেন, তবে বেশি কাজ করেছেন সালমার সাথে। এজন্য তার ভক্তরা অনেকে মনে করেন সালমার সাথে হয়তো প্রেমের সম্পর্ক রয়েছে টনি শেখের। তবে এ ব্যাপারে টনি শেখের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, আপাতত প্রেম ভালোবাসার সম্পর্কে জড়াতে চাই না আমি, ক্যারিয়ার নিয়ে বেশি আগাতে চাই, অনেক বড় হতে চাই অভিনয় জীবনে, বড় একজন অভিনেতা হওয়ার ইচ্ছা রয়েছে আমার। তার এই কথার মাধ্যমে বোঝা যায় বর্তমান সময়েও সিঙ্গেল রয়েছেন জনপ্রিয় এই অভিনেতা টনি শেখ। তো বন্ধুরা, টনি শেখের ব্যক্তিগত জীবন এবং তার গার্লফ্রেন্ড নিয়ে এই ছিল আমাদের ছোট্ট আয়োজন। আপনাদের মত অনুযায়ী টনি শেখের অভিনয় কেমন লাগে অবশ্যই আমাদের কমেন্টস করে জানিয়ে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।